আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের অনেকের মনে প্রশ্ন যে হারাম টাকার মাধ্যমে কেউ যদি পোশাক বানায়, কাপড় বানায় এবং সেই কাপড় পরিধান করে যদি নামাজ পড়ে, সেই নামাজ তার হবে কিনা? এর উত্তর হচ্ছে মুহাদ্দিসিনে কেরাম, মুফতিগণ তার উত্তর লিখেছেন এভাবে। প্রথমত কাজ হচ্ছে ওই হারাম টাকা যার মাধ্যমে এসেছে, যার থেকে আমি নিয়েছি, তাকে টাকাটা ফেরত দিয়ে দেওয়া। আর যদি টাকা ফেরত দেওয়া সম্ভব না হয়, তাহলে যে যতটুকু টাকা দিয়ে বা যত টাকা দিয়ে আমি জামাটা বানিয়েছি সেই টাকা সদকা করে দেওয়া, সওয়াবের নিয়ত ছাড়া। আর এরপরেও যদি কেউ এটা না করে, এই হারাম পোশাক দ্বারাই নামাজ পড়ে, তার নামাজ হবে, তবে ফুকায়ে কেরাম এটাকে মাকরুহ বলেছেন। সেজন্য উচিত হবে টাকা ফেরত দিয়ে দেওয়া। আর যদি টাকা কেউ ফেরত না দেয়, তার হুকুম হচ্ছে তার নামাজটা মাকরুহ হবে। তাই উচিত এবং জরুরি টাকা ফেরত দিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে দূরে থাকার মতো তৌফিক নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।